Hello friends, welcome back to my channel. তোমরা যারা গুগল জেমিনি বা জেমিনাই অ্যাপসটা ব্যবহার করতে পারো না তাদের জন্য এই ভিডিওটি। তো কীভাবে গুগল জেমিনি ব্যবহার করতে হবে তার জন্য তোমাদের প্রথমে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। আচ্ছা, ক্রোম ব্রাউজারে গিয়ে তোমাদের লিখতে হবে গুগল জেমিনাই, ঠিক আছে? তো আমি লিখে নিচ্ছি গুগল জেমিনাই। তো গুগল জেমিনাই লেখার পরেই তোমাদের একটা পেজে চলে যেতে হবে। ঠিক এরকম একটি পেজ চলে আসবে, দেখতে পাচ্ছ গুগল জেমিনাই। তোমরা এখান থেকে সাইন ইন করেও তোমরা যে কোনো কাজ করতে পারো, ফটো বানাতে পারো বা যে কোনো কিছু কোশ্চেন করতে পারো, যেটা তোমাদের অনেক দরকারি একটা হেল্পফুল একটি অ্যাপস। বা তোমরা ডাইরেক্ট প্লে স্টোরে গিয়ে জেমিনাই একটা অ্যাপস আছে সেটা ডাউনলোড করে নিতে পারো। তো তোমরা প্রথমে প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে চলে গিয়ে ওখানে গিয়ে সেমভাবে কিছু অ্যাড ট্যাড আসবে, সেগুলোকে স্কিপ করে দেবে। সার্চে চলে যাবে। সার্চে চলে গিয়ে তোমরা ওখানে লিখবে গুগল জেমিনাই। গুগল লেখার সঙ্গে সঙ্গেই নিচে অপশানটা চলে আসলো। আমার যেহেতু অলরেডি ডাউনলোড করা আছে তাই জন্য ইনস্টল আর করতে হবে না, তোমাদের নতুন করে কিন্তু ইনস্টল করে নিতে হবে। তো আমি ওখান থেকে প্রথমে ওপেনে হাত দিয়ে চলে যাচ্ছি গুগল জেমিনাইতে। দেখো আমার অলরেডি করা আছে, অ্যাকাউন্ট খোলা আছে। তোমাদের যদি না থাকে তোমরা লগ ইন করে নেবে। তো এখানে অনেকগুলো অপশান আছে, প্লাস আইকনে হাত দিলে তোমরা গ্যালারি ইউজ করতে পারবে, তোমাদের যে কোনো ছবি ইউজ করতে পারবে এখান থেকে। আর ক্যামেরা আছে, সেখান থেকে ডাইরেক্ট ছবিও তুলতে পারবে। আর তোমরা ওপরে প্লাস আইকনের ওপরে হাত দিলে কিছু টাইপ করে তোমরা লিখতে পারবে, তোমরা কিছু কোশ্চেন বা কিছু জানার থাকলে তোমরা লিখে নিতে পারবে। আর তোমাদের যদি লিখতে সমস্যা হয়, যাদের সমস্যা আছে তারা ভয়েস সার্চ বারটা তোমরা use করতে পারবে।
Hi, I'm Gemini. We're about to go live, where you can explore complex topics.
তো এখানে মোর অপশানটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে তোমাদের আর একটা অপশান ওকে করে দিতে হবে, ব্যাস।
Great, let's get going. Here's one of the voices I have, but there's more to choose from. Swipe to give them a listen, or you can always change my voice and settings later. Okay, I'm here whenever you're ready.
তো এখানে ইংলিশে কথা বলতে জন্য ঘাবড়ে যাওয়ার কিছু নেই, তোমরা কিন্তু বাংলাতেও কথা বলতে পারো। কন্টিনিউতে আমি হাত দিয়ে দিলাম, এবার আমি বাংলাতে কোশ্চেন করব। তো বন্ধুরা, আমি কয়েকটা কোশ্চেন করেছিলাম বাংলাতে, গুগল সেগুলোর খুব সুন্দর উত্তর দিয়ে দিয়েছে। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে ভয়েস কিন্তু নেই, যেহেতু এখানে রেকর্ডিং হয়েছে তাই জন্য ভয়েসটা এখানে নেয়নি। তোমরা যখন এই প্রসেসে বলবে দেখবে তখন গুগল থেকে ভয়েস আসছে, ঠিক আছে? দেখুন আমি এই প্রশ্নগুলো আমি করেছিলাম, উট পাখি, পৃথিবীর সবচেয়ে বড় পাখির নাম কি, ছোট পাখির নাম কি, দেখো এগুলো কি সুন্দর আনসার দিয়ে দিয়েছে। তো তোমরা এইভাবে কিন্তু গুগল জেমিনাইকে ইউজ করে বিভিন্ন ইনফরমেশন পেতে পারো। এখন আমি প্লাস আইকনে হাত দিয়ে একটা ছবিকে তোমাদের পাসপোর্ট সাইজের ছবি বানিয়ে দেখাচ্ছি। তো এখান থেকে আমি নিজের পছন্দ মতো একটা ছবি নিয়ে নিলাম। তো এখান থেকে আমি এই হৃতিক রোশনের ছবিটা নিয়ে নিচ্ছি। দেখতে পেলে ছবিটা গ্যালারি থেকে আমি নিয়ে নিলাম। তোমরা চাইলে তোমাদের যে কোনো ছবি বা নিজের ছবি যেটাই চাও সেটাতে পাসপোর্ট ছবি বানাতে পারো। আচ্ছা, এবার আমাকে কি করতে হবে, একটা প্রম্পট নিতে হবে। পাসপোর্ট সাইজের ছবি বানানোর যে প্রম্পট সেটা আমি আগে কপি করে রেখেছিলাম, তো সেখান থেকে কপি করে নিচ্ছি আবার।
নিয়ে আমি এখানে দেখো পেস্ট করে দিলাম। এখানে লেখার বদলে পেস্টিং করে দিতে হবে, কারণ লিখতে তোমাদের অনেক টাইম লেগে যাবে। তো তারপর আমি একটু কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করলেই দেখতে পাবে তোমাদের খুব সুন্দর একটা পাসপোর্ট সাইজের ছবি কয়েক সেকেন্ডের মধ্যেই রেডি হয়ে যাবে। তো আমাদের এখানে একটু ওয়েট করতে হবে। তো দেখো জাস্ট এ সেকেন্ড ওয়েট করতে বলেছে। জাস্ট দেখো here is the image, মানে রেডি হয়ে গেছে। দেখো হৃতিক রোশনের কত সুন্দর একটা পাসপোর্ট সাইজের ছবি রেডি হয়ে গেল। তো তোমরাও চাইলে এরকম করে তোমাদের ছবি বানাতে পারো, বা গুগলকে প্রশ্ন করে যা কিছু তোমরা করতে চাও গুগল জেমিনাই ইউজ করে তোমরা করতে পারো। এখানে অনেক অপশান আছে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক।